আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মাত্র 3 আনা থেকে আমাদের আজকে ফাঁপা বালার কালেকশন দেখবো, গোল্ড ব্রোঞ্জ মিক্স। এগুলো যখন আমরা বিক্রি করব 50% কিন্তু বাদ যাবে। আর এগুলো পেয়ে যাচ্ছি সেঞ্চুরি জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন ভাইয়া আজকে দেখাবে।
আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর চুড়ি আছে। এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এখানে 3 আনা আছে।
এটা 3 আনা আছে। প্রাইস কেমন আসবে এটা?
আর 3 আনার প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 4.5 আনা।
4.5 আনা।
অনেক সুন্দর 4.5 আনা। এটা প্রাইস আসবে হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
হ্যাঁ, এটা 3 আনা আছে। এটা
এটাও 3 আনা আছে না? এটা প্রাইসটাও সেম থাকবে 23,000।
23,000।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 3 আনা, 23,000 টাকা প্রাইস আসবে।
3 আনা। এটা
এটা দেখেন, এটাও হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে 3 আনা 3 রতি, 4 আনা, 3.5 আনা।
3.5 আনা। 3.5 আনা।
আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে 25,500 টাকা।
25,500।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 4.5 আনা,
4.5 আনা। এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও হচ্ছে এক্সক্লুসিভ আর একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে 3.5 আনা।
এটা 3.5 আনা।
প্রাইস আমাদের 25,500 আসবে।
এটার প্রাইস 25,500।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা রুলি। এটার ওয়েট হচ্ছে 4.5 আনা,
4.5 আনা। 33,000 টাকা প্রাইস আছে এটার।
33,000 টাকা প্রাইস আসছে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের 4 আনা, ওকে, 31,000 টাকা।
4 আনা। 4 আনা। 31,000 টাকা।
এটা হচ্ছে আমাদের দেখেন খুবই সুন্দর বালা। একটা হচ্ছে কাঁঠাল সিস্টেম, একটা হচ্ছে প্যাচ, তাই না? এগুলোর ওয়েট কেমন আছে?
জি। আর 3 আনা, 3.5 আনা করে আছে।
3.5 আনা করে আছে। এগুলো হচ্ছে 25,500 টাকা আসবে।
25,500।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে 3 আনা না?
3 আনা।
3 আনা, এটাও 3 আনা।
এটাও 3 আনা।
খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে 23,000 টাকা। এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রস্টিংয়ের আপনার বল ছাড়া এবং বল সহ, বল সহ আর বল ছাড়া। প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা।
ওকে, খুব সুন্দর। এগুলো দেখেন, এগুলোর ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 3 আনা।
3 আনা, সেম প্রাইস থাকছে। এই যে আরেকটা নকশা রুলি দেখেন, 3.5 আনা না, এটা 4.5 আনা।
এটা 4 আনা। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 4.5 আনা। প্রাইস আমাদের আসবে হচ্ছে
আর 4.5 আনা হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা। খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
আর এখানে আছে হচ্ছে 4 আনা, 31,000 টাকা।
4 আনা। আচ্ছা আচ্ছা, 31,000 টাকা আসবে। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে দেখলাম, কার্ডটা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার সেঞ্চুরি জুয়েলার্স, আপনার আমির কমপ্লেক্সে চলে আসলে ভাইয়াদের শোরুমে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন, অথবা 16 number Amir complex first floor Uttara model town Dhaka তে আপনারা চলে আসবেন।